পুলিশ যে শব্দটা শুনলে বুকের ভেতর একটা ভয় কাজ করে। পুলিশ মানে অনেকের কাছেই ধারণাটা একবারেই অন্যরকম, কিন্তু আরামবাগ মহকুমা জুড়ে বন্যা পরিস্থিতির যে অবস্থায় নিয়েছে তাতে পুলিশের ভূমিকার কথা না তুলে ধরলেই নয়। বন্যা দুর্গত অসহায় মানুষদের পাশে যেন তারা দূত হয়ে পাশে দাঁড়িয়েছেন এই দুর্দিনে। গত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকা জুড়ে যে ভয়াবহ বন্যা পরিস্থিতির আকার নিয়েছে তা তো আর বলার নয়। কিন্তু এই অবস্থাতে নিজেদের জীবনের পরোয়া না করে অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন পুলিশ প্রশাসন। ভয়াবহ এই পরিস্থিতিতে অত্যন্ত তৎপরতার সঙ্গে হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ একাধিক আধিকারিকরা খানাকুল ও আরামবাগের বিভিন্ন জলমগ্ন এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন। কোথাও ট্রাক্টরে করে, কোথাও আবার নৌকা করে, কোথাও আবার স্পিড বোটে করে তারা বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ সামগ্রী যেমন পৌঁছে দিয়েছেন, তেমনই গৃহবন্দী মানুষদের উদ্ধার করে নিয়ে এসেছেন সুরক্ষিত জায়গায় এবং মানুষের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এসপি কামনাশিস সেন এই বিষয়ে জানিয়েছেন, আমরা চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছানোর, পরবর্তীতে এইভাবেই আমাদের কর্মী ও আধিকারিকরা বন্যা দুর্গত মানুষদের পাশে থাকবে। যতদিন এমন অবস্থা থাকবে ততদিনই মানুষের পাশে পুলিশ থাকবে এবং কাজ করবে। তাদের এই কাজকে চব্বিশ আওয়ার্স আরামবাগের পক্ষ থেকে আমরা কুর্নিশ জানাই। এই বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বাড়ি বাড়ি কত ঢুকে আছে বোঝা যাবে, রোডে তো বোঝা যাবে না, বাড়ি জলে আছে।
লোকরা আছে, যতটা আমরা নিয়ে গেছিলাম, আমরা রাশন ডিস্ট্রিবিউট, জল ডিস্ট্রিবিউট, আমরা সব ডিস্ট্রিবিউট করে এসেছি। আরও লাগবে। এরা আমার জেনে খুব খুশি হলো। ওরা বললো কি ওদের সাথে পাশে পুলিশ ছিল, ওদেরকে রেস্কিউ করেছে এবং কালকেও জল খাবার এদের কাছে গেছে। এরকম অনেক জায়গা আছে, আমরা আমরা যতটুকু পারছি, যত সারতে পারছি আমরা করছি, আর আমরা এটা চালিয়ে যাবো যতটুকু আমরা
পুলিশকে কি সাধারণ মানুষ পাবে আগামী দিনেও?
নিশ্চয়ই পাবে, যতটুকু আমরা পারবো, যতটুকু আমাদের ক্ষমতা, আমাদের মোর দেন আমার ক্ষমতা, আমরা আমরা যতটুকু পারবো করবো।
আগামী
কেন কি দুর্যোগ যখন এসছে সবার জন্য দুর্যোগ আছে,
অনেক মানুষই চাইছে এই ত্রাণ সবাই পাচ্ছে না, এখানে যদি বসে কোথাও খাওয়ানোর ব্যবস্থা হয়, এরকম কোনো পরিকল্পনা আছে?
ওটা আমরা করছি, এটা আমাদের প্ল্যানে আছে। আমরা আমাদের অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় জল। তো কালকের থেকে আপনারা জায়গায় জায়গায় ব্লক ওয়ান আর ব্লক টুতে যতটা আমরা পারি পাঁচটা পাঁচটা বা আলাদা জায়গায় জায়গায় থাকবে, আমরা খিচুড়ি টাইপ করে দেবো।
কীরকম অভিজ্ঞতা বলবেন এই আজকে যে বন্যা পরিদর্শন করলেন এবং কিছু জনকে ত্রাণও দিলেন, কি বলবেন?
মানে খুবই দুর্যোগ অবস্থা আছে। তো আমরা আশা করছি আমরা প্রশাসন আমরা যত তাড়াতাড়ি আমরা এটা যদি জলটা বেরিয়ে যায়, যত তাড়াতাড়ি এদেরকে আমরা কিছু সহযোগিতা মানে যদি আমরা হেল্প করতে পারি, মানে খাবার দিয়ে আর ইয়ে দিয়ে, দেখা যাক।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।